একই সাথে তিন মহাপুরুষের মূর্তি উন্মোচন ও স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের মধ্য দিয়ে বিদ্যালয়ের অঙ্গনে নয়া দিশার সূচনা হলো। দিনের শুরুতেই গোঘাট গ্রাম পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা এসে মিশে যায় বিদ্যালয় প্রাঙ্গণে। এরপর জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার লক্ষ্মীকান্ত ঘোষ। অতিথিদের সম্মাননা জ্ঞাপনের পর মূল আকর্ষণ হিসেবে উন্মোচিত হয় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। উপস্থিত মানুষদের মতে এই উদ্যোগ শিক্ষার্থীদের জীবনে মনীষীদের আদর্শকে আরো কাছে টেনে আনবে।
আজকের মূল যে অনুষ্ঠানটা, আজ তো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই বলুন, আমাদের দয়ার সাগর করুণার সাগর বিদ্যাসাগরই বলুন, তার জন্মদিন 1820 খ্রিস্টাব্দে এই 26শে সেপ্টেম্বর উনি জন্মগ্রহণ করেছেন। এই উপলক্ষে আমাদের গোঘাট হাই স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটি, সবার একটা ইচ্ছা ছিল যে আমরা এই দিনটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসাবো এবং উন্মোচন করব, এবং তার সাথে সাথেই কাজী নজরুল ইসলাম এবং কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর ওনাদেরও মূর্তি উন্মোচন হবে। সেই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান।
আধুনিক শিক্ষার পথে বড় পদক্ষেপ হিসেবে এদিন চালু হলো নতুন স্মার্ট ক্লাসরুম। প্রযুক্তি নির্ভর এই শ্রেণীকক্ষ পড়াশোনাকে করবে আরো প্রাণবন্ত ও আকর্ষণীয়। শিক্ষক শিক্ষিকারা বিশ্বাস করেন এর ফলে পড়ুয়াদের মধ্যে পাঠ গ্রহণের আগ্রহ ও মান বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী ভাস্কর রায়, প্রধান শিক্ষক, স্কুল পরিচালন সমিতির সদস্যরা, স্থানীয় জনপ্রতিনিধি ও বহু বিশিষ্টজন। ছাত্রছাত্রীদের পরিবেশিত মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানও দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের আশা, মূর্তি উন্মোচন এবং স্মার্ট ক্লাসরুমের দ্বিমুখী উদ্যোগ গোঘাট হাই স্কুলকে আগামী দিনে শিক্ষার মানোন্নয়নের অগ্রভাগে নিয়ে যাবে।
দেখুন, আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে 26শে সেপ্টেম্বর 2025 এমনই এক উজ্জ্বল সকালে এসেছিলেন আমাদের এই বাংলার মাটিতে সম্মানীয় মহিষী মহান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। আমাদের নয় নয় করে 205 বছর আমরা পূর্ণ করলাম। এই পূর্ণতার মধ্যে দিয়ে গোঘাট হাই স্কুল আজকে আপনারা দেখেছেন যে তিন তিনটে মহিষীর ছবি ওনারা এনেছেন এবং প্রতিস্থাপন করেছেন। রয়েছেন আমাদের বাংলার গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলা জাতি এবং দেশের গর্ব, সম্মানীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিদ্রোহী কবি যাকে আমরা বলি কাজী নজরুল ইসলাম, যার লেখনীতে সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই মহর্ষির আজকে গলাতে মাল্য দান করে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি। এবং আমরা এই ওনাদের যে কথা, ওনাদের যে আদর্শ, এটা আমরা আমাদের এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সেটা কখনো কবিতা, কখনো গদ্য, কখনো বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এটা ওনাদের যদি উদ্বুদ্ধ করতে পারি।
News Aaj Bangla, Goghat.
নমস্কার, আমি তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম। শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে পুজো ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।